পৃথিবীর প্রাচীন রোমান সাম্রাজ্যের সবচেয়ে আধুনিক শহর পম্পেই। ইতালির কাম্পানিয়া অঞ্চলের নেপলসের কাছে যে আগ্নেয়গিরি রয়েছে তার পাদদেশে পম্পেই নামক ছোট্ট এ নগরীটি অবস্থিত। প্রাক ইসলামী যুগে ব্যভিচার, সমকামিতা এবং পতিতাবৃত্তির কারণে বহু জাতি ধ্বংস হয়েছে। এর বাইরেও আল্লাহ তাআলা উদাহরণ সৃষ্টির জন্য অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছেন। তার মধ্যে পম্পেই নগরী ধ্বংসের কারণ ছিল উন্মত্ত পাপাচার। পাপে ডুবে থাকা সেই শহরকে আগ্নেয়গিরির জ্বলন্ত শিখায় পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছিল। সূরা আম্বিয়ার ১১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি ধ্বংস করেছি কত জনপদ যার অধিবাসীরা ছিল জালিম এবং তাদের পরে সৃষ্টি করেছি অন্য জাতি। পৃথিবীর প্রাচীনতম অভিজাত জনপদগুলোর একটি ছিল পম্পেই নগরী। এটি ছিল ২০০০ বছরের পুরনো একটি অভিজাত শহর। সে সময় প্রাকৃতিক সম্পদ ও সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি ছিল নগরীটি। ইতালির তৎকালীন রাজা ওসকান খ্রিস্টপূর্ব ৬ থেকে ৭ শতাব্দীর দিকে এই শহরের গোড়াপত্তন করেন। রোমান আর গ্রিক বণিকদের ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্রে পরিণত হয় এই শহরটি। পম্পেই দ্রুতই বাণিজ্যিক নগরীর পাশাপাশি ধীরে ধীরে পৃথিবীর শ্রেষ্ঠতম বিনোদন নগরীর মর্যাদাও অর্জন করতে সক্ষম হয়। আর তাতেই বেড়ে যায় পাপাচার। পুরো দুনিয়া থেকে মানুষ ভিড় করতে থাকে বিনোদনের আশায়। গড়ে ওঠে বিনোদন কেন্দ্র। সে সময়ের সবচেয়ে আধুনিক সুযোগ সুবিধাসহ বিনোদন কেন্দ্রগুলো সাজানো হয় চিত্তরঞ্জনের উপাদেয় হিসেবে। বণিক ও পর্যটকদের জন্য সেখানে গড়ে ওঠে অত্যাধুনিক দৃষ্টিনন্দন অট্টালিকা আর প্রমোদ কেন্দ্র। এতে ফুলে ফেঁপে ওঠে পম্পেই নগরীর বাসিন্দারা। বিত্ত কিংবা বৈভব কোনো কিছুরই অভাব ছিল না তাদের। তবে এত কিছুর মাঝেও নগরীর মানুষগুলো ছিল অত্যন্ত বর্বর, অসভ্য ও নির্মম। আরও বেশি বিত্তশালী হওয়ার আশায় পম্পেই নগরীর বাসিন্দারা পেশা হিসেবে বেছে নেয় যৌনতা আর সমকামিতাকে। আল্লাহ প্রদত্ত নির্দেশাবলী অস্বীকার করে নানা ধরনের অমানবিক, হিংস্র আর নোংরা কর্মকাণ্ডে দিন দিন ডুবে যেতে থাকে পম্পেইবাসী। ভুলে যায় ধর্মীয় রীতিনীতি ও আদেশ নিষেধ। শুধু যৌনতা কিংবা সমকামিতাই নয়, পম্পেই শহরের মানুষজন নানা ধরনের অসামাজিক কার্যক্রমে লিপ্ত হতে থাকে। নিজেদের চিত্তরঞ্জনের জন্য উদ্ভাবন করে ঘৃণ্যতম সব পন্থা। নিছক বিনোদন আর সম্পদের নেশায় জনসমাগম করে বিপুল জনতার সামনে তারা মানুষ ও পশুতে, কখনো বা মানুষে মানুষে যুদ্ধ বাঁধিয়ে দিত। এই মানুষ ও পশু বা মানুষে মানুষে একে অপরকে সর্বশক্তি প্রয়োগ করে আঘাত করে যতক্ষণ রক্তাক্ত করে কোনো একজনকে চিরতরে দুনিয়া থেকে বিদায় না করত, ততক্ষণ পর্যন্ত চলত এই বর্বরোচিত অমানবিক খেলা। আর এই মরণ খেলা উপভোগ করত সে সময়ের রোমান অভিজাত শ্রেণীর দর্শকরা। তবে যৌনতা ছিল তাদের প্রধান নেশা ও পেশা। শুধু এই যৌন কার্যের জন্য প্রতিটি বাড়িতে নির্মিত হতো আলাদা স্থাপনা। বাড়ির ঘরের দেয়ালে দেয়ালে অঙ্কিত থাকত নগ্নচিত্র। নিজেরা তো যৌনতায় ডুবে থাকতই, সে সঙ্গে নিজেদের ছেলেমেয়েদের দিয়েও বণিক ও পর্যটকদের যৌন বিনোদনের ব্যবস্থা করতে তারা পিছপা হতো না। বিভিন্ন নগ্ন মূর্তিকে তারা তাদের সৃষ্টিকর্তা হিসেবে বিশ্বাস করতে শুরু করে। সেই মূর্তিগুলোকে উপাধি দেয়া হয় ফার্টিলিটি গড। যৌনক্ষম নারী পুরুষরা এসব ফার্টিলিটি গডের মূর্তি কিনত এবং মূর্তির সাথে যৌনকর্মের মাধ্যমে দেবতার পূজা করত।
পম্পেই নগরীর বাসিন্দারা ছিল খ্রিস্ট ধর্মের অনুসারী, কিন্তু মোহ আর বিত্তের প্রাচুর্যতায় তারা ধীরে ধীরে খ্রিস্টান ধর্ম থেকেও বিচ্যুত হতে থাকে। ফলে সকল ধর্মযাজক নগরী ছেড়ে চলে যায়। ধর্মীয় চিন্তাচেতনায় উজ্জীবিত ইউরোপের কনজারভেটিভ ধর্মীয় সম্প্রদায় পম্পেই শহর পরিভ্রমণ থেকে বিমুখ হতে শুরু করে। এমনই এক অমানবিক, ঘৃণ্যতম ও বর্বরোচিত সমাজ ব্যবস্থা যখন সেখানে মাথাচাড়া দিয়ে উঠল, তখনই নেমে এলো মহান স্রষ্টার ক্রোধের আগুন। জীবন্ত মমিতে পরিণত হল অনাচার আর পাপাচারের অতল গহ্বরে নিমজ্জিত থাকা মানুষগুলো, যারা ধ্বংস হয়েছিল ঘুমন্ত আগ্নেয়গিরি ভিসুভিয়াসের জেগে ওঠার মধ্য দিয়ে। একদিন এই যে নগরী ও নগরীর মানুষজন ছাইয়ে পরিণত হয়েছিল। ৭৯ খ্রিস্টাব্দের এক ভর দুপুর বেলা অন্যদিনের মতোই সরগরম ছিল সেদিনের বাজার। বাসাবাড়িগুলোতে গৃহিণী অথবা দাসদাসীরাও নিজ নিজ কাজে ব্যস্ত। ছড়াইখানাগুলোতেও মানুষের ভিড়। সৈন্যরা যুদ্ধের জন্য অনুশীলন করছে। আত্মহারা খোদাবিমুখ পম্পেই অধিবাসীরা আনন্দ উল্লাসে নিজেদের মত্ত রেখেছিল। কিন্তু কে জানত সেই দিনটাই সেই নগরীর ধ্বংসের দিন হয়ে থাকবে। হারকুলেনিয়াম থেকে ৭ মাইল দূরে ভিসুভিয়াসের অপর পাশে ছিল পম্পেই। কিছুদিন উভয় শহরেই অনুভূত হচ্ছিল মৃদু ভূমিকম্প। অবশ্য এ অঞ্চলে এটা নতুন কিছু ছিল না, তবে ভিসুভিয়াসের জ্বালামুখ থেকে এত বেশি উত্তাপ নির্গত হচ্ছিল যে স্মরণকালের মধ্যে এমনটি আর দেখা যায়নি। ভিসুভিয়াস পর্বতে উদ্গীরিত হয় সবচেয়ে ভয়ঙ্কর আগ্নেয়গিরি। আল্লাহ তাআলা তার গজব হিসেবে সে আগ্নেয়গিরিকেই পম্পেই নগরীতে নামিয়ে দেন। হঠাৎ বিস্ফোরণ হল, ঘুমন্ত আগ্নেয়গিরি জেগে উঠল। সারা শহরে তখন জীবনের চাঞ্চল্য। হঠাৎ এক প্রচণ্ড বিস্ফোরণে আকাশ বাতাস কেঁপে উঠল। ভিসুভিয়াসের দিক থেকে এক কর্ণবিদারী শব্দে কেঁপে উঠল সকল প্রাণীকুল। মাটি যেন স্ফীত হচ্ছে এবং কাঁপছে। সকলেই চমকে তাকাল ভিসুভিয়াসের দিকে। সবাই দেখল ভিসুভিয়াসের উপরিভাগ বিস্ফোরণে উড়ে গিয়েছে, আর দেখা গেল দিকে দিকে আগুনের শিখা। লোকজন ভয়ে চিৎকার করে উঠল। তারপর ভিসুভিয়াসের ভয়াবহ জ্বালামুখ থেকে প্রচণ্ড গর্জনে বেরিয়ে আসছে তরঙ্গায়িত ধূম্রকুণ্ডলী, আর তার সাথে নির্গত হচ্ছে কাদা আর পাথর। একটার পর একটা ঘন ঘন শব্দ হচ্ছে, আর কালো রঙের বিশাল পাথর খণ্ডগুলো ওপরে উঠে ভেঙে চুরে আবারও স্তূপের ওপর স্তূপ হয়ে নিচে পড়ছে। সাথে সাথে আকাশ কালো হয়ে উঠল, সূর্য ঢাকা পড়ল ধূম্র মেঘের আড়ালে। মধ্যদিনেই যেন নেমে এলো রাত্রির নিকষ কালো অন্ধকার। ওখানকার অধিবাসীদের শ্বাস প্রশ্বাস রুদ্ধ হয়ে আসতে লাগল। সমুদ্র উত্তাল হতে শুরু করল। উদ্দাম ঢেউগুলি তীরে আছড়ে ফেলতে লাগল মরা মাছগুলো। ধোঁয়া, গলিত লাভা, ছাই পুরো পম্পেই নগরীতে আছড়ে পড়তে লাগল। যারা বাসায় ছিলেন তারা বাড়ির মধ্যেই আটকা পড়ে মারা গেল। সে আগুনের তাপে সাথে সাথেই মারা গেল রাস্তার অনেকে। ঐতিহাসিকদের বর্ণনা অনুযায়ী শহরের পাশে অবস্থিত ভিসুভিয়াস পর্বতের আগ্নেয়গিরিতে শুরু হয় ভয়ঙ্কর অগ্ন্যুৎপাত, যাতে পম্পেই শহরের পুরো ২ লাখ অধিবাসী দিনে দুপুরে মাত্র অল্প কয়েক মুহূর্তের ব্যবধানে অন্তত ৭৫ ফুট অগ্নির লাভা আর ছাই ভস্যের নিচে বিলীন হয়ে যায়।
তাৎক্ষণিক জীবন্ত কবর রচিত হয় শহরের সব মানুষ, প্রাণী আর উদ্ভিদ সম্ভারের। সেই ভয়ঙ্কর দিনে যে সর্বগ্রাসী লাভা স্রোত নেমে এসেছিল, তার বেগ ছিল বিভিন্ন স্থানে বিভিন্ন রকম। কোথাও কোথাও প্রচণ্ড লাভা স্রোতের ফলে ধসে গিয়েছিল ঘরের দেয়াল এবং থামগুলো, ভেঙে চুরমার হয়ে গিয়েছিল আসবাবপত্র আর মূর্তিগুলো। আবার কোথাও কোথাও লাভা জমে স্ফীত হয়ে উঠেছিল, ধীরে ধীরে গ্রাস করেছিল সব বাড়িঘর। বিজ্ঞানীদের মতে সে আগ্নেয়গিরি বিস্ফোরণের ফলে অন্তত ৯ মিটার পর্যন্ত অগ্নিস্ফুলিঙ্গ ধাবিত হয়েছিল। এরপর থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত শত শত বছর ধরে আধুনিক মানব সভ্যতার অগোচরেই থেকে যায় এই অভিশপ্ত শহরটি। ১৫৯৯ সালের আগ পর্যন্ত এ নগরী ছাইয়ের নিচেই ঢাকা ছিল। সার্নো নদীর গতিপথ পরিবর্তন করতে গিয়ে এর সন্ধান পান ডোমিনিক ফন্তানা। তারপর ১৮৬৩ সালে ছাইয়ের ভিতর থেকে আবিষ্কার হল সেই নগরীর বাসিন্দাদের দেহাবশেষ। অবাক করা বিষয় হচ্ছে, ২০০০ বছরের পুরনো এই ধ্বংসলীলা থেকে অবিকৃত অবস্থায় তাদের দেহগুলো পাওয়া গিয়েছে। যে যেভাবে ছিল অবিকল সেভাবেই পড়ে আছে। মহান স্রষ্টা আগত প্রজন্মকে শিক্ষা গ্রহণের সুযোগ দেওয়ার জন্য তার নিদর্শন নৈপুণ্যতায় এসব মৃতদেহকে বছরের পর বছর মাটির নিচে সযত্নে সংরক্ষণ করেছেন, যা আমাদের মতো সাধারণ মানুষদের জ্ঞানে অবিশ্বাস্য। গত ৩০০ বছর ধরে পম্পেই নগরীর ভগ্নাবশেষে চলছে খনন এবং অনুসন্ধান। হয়তো এখনও অনেক রহস্য লুকিয়ে আছে এই ধ্বংসপ্রাপ্ত প্রাচীন নগরীতে। কালের বিবর্তনে কয়েক হাজার বছরের পুরনো সেই পর্যটন কেন্দ্র আবারও পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। কিন্তু চির উন্নত সেই পম্পেই নগরী ইতিহাসে অভিশপ্ত নগরী হয়ে মানুষের শিক্ষা গ্রহণের পাঠশালা হয়ে আত্মপ্রকাশ করেছে। অভিশপ্ত পম্পেই নগরী থেকে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন। আমিন।
আপনি শুনছিলেন আলোকিত ইসলাম, যেখানে আলো ছড়ায় প্রতিটি কথায়। নিয়মিত ইসলামিক ভিডিও দেখতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন আলোকিত ইসলাম ইউটিউব চ্যানেলের সঙ্গে। আপনার জ্ঞানই আপনার আলো।